থেকে কত কিছু আনছি।
বাজার থেকে কত কিছু আনছো? এ দেখি আরবি তো কত বাজার নিয়ে আসছে, আর পারতেছো না। দাও দাও দাও, রাখো রাখো রাখো, আমি দেখি।
না
এ রে যা।
মা,
আসসালামু আলাইকুম আপুরা, দেখো আরবি কত কিছু আনছে বাজার থেকে। দেখি এবার কি কি আনলো আরবি। আরবি তো আর নিতেই পারতেছে না হাতে। তো আরবি কি আনছে দেখি। তো আরবি এগুলো কি খুলে দেখবো?
আম্মু খুলে দেখো,
ঠিক আছে।
এটা একটা বিস্কুট।
তো এগুলো তো মনে হয় কি আনছো, বিস্কিট নাকি? ওই তো বিস্কিট আনছো, টোস্ট বিস্কিট, চা দিয়ে খাওয়ার জন্য। আর চা দিয়ে খাওয়ার জন্য টোস্ট বিস্কিট।
এই নাও, এটাও দেখো।
আচ্ছা, তার কি আছে দেখি। তুমি আমাকে একটু খুলে দেখাবো না এগুলো কি? মনেক্কা।
বন্ধুরা চলে আসো, মনিকা খাবে, সবাই চলে আসো মনিকা খাবে।
ওই তো আরবি সবাইকে বলছে বন্ধুরা চলে আসো মনেক্কা খাবে, মনেক্কা খাওয়ার জন্য। মনেক্কা আরবি অনেক পছন্দ না? আম্মুরও পছন্দ। তাই এগুলো কি আনছো?
এগুলো অনেক কাঁচা আম।
কাঁচা আম। ওরে বাপরে, দুইটা কাঁচা আম আনছো।
হ্যাঁ, এগুলো অনেক বড় বড়।
ঠিক আছে, আম দিয়ে কি হবে? ডাল দিয়ে খাবো নাকি? আচ্ছা, ডাল দিয়ে আম দিয়ে খাওয়ার জন্য কাঁচা আম আনছে বাজার থেকে।
এগুলো আলু, আলু।
আর আনছে আলু।
হ্যাঁ, এটা
আচ্ছা আলু, এই তো কাঁচা আম, এই তো বিস্কিট।
দেখো।
তাই এই ব্যাগে কি আছে আরবি খুলে দেখাও। সবজি, সবজি আনছে আরবি।
হ্যাঁ,
ও ঢেঁড়স, ঠিক আছে ঢেঁড়স। আর কি? কহি। যাক, আর কহি আর কি? ধনে পাতা আনছো? মনে করে ধনে পাতা আনো নাই?
দেখো না,
ও এই তো ধনে পাতা। যাক আলহামদুলিল্লাহ, অনেক বাজার আনছে। যাক ভালো হয়েছে, খুব সুন্দর বাজার করেছে আরবি।
দেখো।
ও করলাও এনেছো? এ যা করলাও এনেছে। যাক ভালো হয়েছে, অনেক কিছু এনেছো।
আম্মু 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 আম্মু, একটা কথা বলি, এই যে এই খুচুনটা এনে দিছি।
তা তোমাকে অনেক ধন্যবাদ আরবি, বুঝছো? বলো। ও খুরচুনটা আনছো, যাক ভালো হয়েছে। আরবি আমার জন্য একটা খুরচুনও কিনে আনছে, বলছিলাম মনে করে আনছো তো। ঠিক আছে ভালো হয়েছে। আরবি আজকে অনেক বাজার আনছে। সবাই আরবির জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ফি আল্লাহ, ফি আল্লাহ।